আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Hamza Dairy ফার্মের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি Hamza Dairy ফার্মের কালেকশন করা আজকের নতুন ফাটাফাটি গাভীর কালেকশন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, আজ সাতাশ জুলাই দু হাজার চব্বিশ রোজ শনিবার। আজকে Hamza Dairy ফার্মে আসার পর দেখতেছি যে একাধিক বাচ্চা সহ দুধের গাভী রয়েছে, যা এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সনের সেরা সেরা কিছু গাভী। দর্শক, এই গাভীগুলোর জাত, মান, কোয়ালিটি, সেই সাথে দাম সম্পর্কে ধারণা পেতে হলে আর যারা গাভী সংগ্রহ করতে চান তারা ভিডিওর শেষ পর্যন্ত আজকে দেখতে থাকবেন। ইনশাল্লাহ একটি গাভীও আপনাদের অপছন্দ হবে না, সবগুলো কোয়ালিটি সম্পন্ন হাই কোয়ালিটির গাভী। আজকে আমারই এসে দেখে খুবই ভালো লাগতেছে। তারপরে আপনাদেরকে দেখাবো, গনি ভাইয়ের সঙ্গে কথা বলবো। গনি ভাই এখানে রয়েছে আর স্ক্রিনে আপনাদের জন্য নাম্বার দেওয়া আছে, যারা গাভী সংগ্রহ করবেন তারা গনি ভাইয়ের সঙ্গে কিন্তু কথা বলে আপনারা কিন্তু এগুলো সংগ্রহ করতে পারেন। আর বিশেষ করে এ মুহূর্তে যেহেতু বাংলাদেশের অবস্থা খুবই ভয়াবহ আর কি, সঠিকভাবে কিন্তু নেট সাপ্লাই হচ্ছে না, যার কারণে আপনারা হয়তো গনি ভাইয়ের সঙ্গে যদি কথা বলতে চান তাহলে সরাসরি ফোনে আগে কল করবেন, তারপরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো চলুন আমরা গনি ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
গনি ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, পরিচয়, ঠিকানাটা জানাবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল গনি মোল্লা, Hamza dairy farm. ফার্মের ঠিকানা গ্রাম চৌবাড়িয়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, মূলত গাভী ব্যবসায়ী, দীর্ঘ বছর অফলাইন এবং অনলাইনের মাধ্যমে কেনা বেচা চলছে।
জি জি, গাভী গরু বিক্রি করা হয়। জি জি,
আচ্ছা, আজকে আসার পর দেখতেছি গনি ভাই, মানে এবছরের মনে সেরা সেরা কিছু গাভী আপনার কালেকশনে।
আজকের গাভী সবচেয়ে সেরা সেরা গাভী, বছরের সেরা গাভী আজকে সবগুলো।
আচ্ছা, ভিডিও শেষ পর্যন্ত হয়তো দর্শকরা দেখলে খারাপ গাভী আজকে খুঁজে পাবে না, নাকি এরকম?
আসলে আমার কাছে তো খারাপ একটাও নাই, তারপর দর্শকরা বিবেচনা করবে দেখে।
আচ্ছা, দেখা যায় যে গাভীগুলোই দেখালাম এখান থেকে তো আর সবাই সবগুলোই নিবে না, কেউ কেউ হয়তো বাছাই করে একটা কি দুইটা।
না না, হ্যাঁ দশটার মধ্যে কারো একটা প্রয়োজন, একটা বাছাই করে নেবে।
আচ্ছা, আর যদি কেউ আছে, অনেকেই বড় খামারি আছে, তারা কিন্তু দুই চারটা পাঁচটা দশটা গাভীও কিন্তু একসাথে নিয়ে নেয়, এরকম কাস্টমারও আছে যারা হয়তো বড় খামারি আছে।
জি জি জি,
তারা যদি একযোগে আপনাদের কাছ থেকে ভালো কোয়ালিটির কিছু গাভী নিতে চায়, সেক্ষেত্রে কেমন সুযোগ সুবিধা তাদের জন্য থাকবে?
আমার এখানে বাচ্চা সহ গাভীগুলো দুধ দহন করে দেখে নেওয়ার সুযোগ সুবিধা আছে। আর গাব গরুগুলো জ্বর বার জরায়ু গ্যারান্টি অল বাংলাদেশ।
আচ্ছা, আর আজকের গাভীগুলো সবগুলোই বাচ্চা সহ।
জি জি,
তো চলুন কথা বাড়াবো না, আজকে আমরা যেহেতু গাভী অনেক রয়েছে এবং ফাটাফাটি কিছু গাভী রয়েছে, দর্শক আপনাদেরকে গাভী দেখাবো। যারা গাভী কিনতে চান তারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং সারা বাংলাদেশে যত ইউটিউবার আমরা আছি সবগুলো ইউটিউবের ভিডিও যদি আপনারা দেখেন, আজকে অন্তত যে ভিডিওগুলোই পাবেন সে ভিডিওগুলো আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, ইনশাল্লাহ আজকের গাভীগুলো কিন্তু আপনাদের পছন্দ হবে। তো কথা বাড়াবো না, আমরা গাভী দেখব। গনি ভাই, আমরা শুরুতেই এক নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ খুব সুন্দর সাদা কালো রঙের একটা গাভী দেখতেছি, বিশাল আকৃতির। এই গরুটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি,
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী। দাঁত বয়স কেমন হয়েছে?
দুই দাঁত, এটা প্রথম বাচ্চা দিবে দিছে।
দাঁতের দুইটা।
জি,
আচ্ছা, প্রথম বাচ্চা দিয়েছে, সঙ্গে এটা কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বয়স কেমন হয়েছে গনি ভাই?
চার দিন বাচ্চার বয়স এটার।
চার দিন।
জি
চার দিনের বাচ্চা সহ গাভী বাচ্চা দুটোই সুস্থ সবল আছে।
ইনশাল্লাহ সুস্থ সবল আছে এখন বলতো।
আচ্ছা, কেমন আইডিয়া করতেছেন এই গাভীগুলো থেকে?
তাহলে আপনার দুই বেলা বিশ প্লাস থাকবে।
দুই বেলা বিশ প্লাস।
জি জি বিশ
বাটগুলো তো একদম ফাটাফাটি গাভী যেরকম।
একবারে ফাটাফাটি, মানে গরুর জাত মান কোয়ালিটি ওর মানে যারা দেখলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, দহন করায় মা বোন।
চামড়া আমরা এত পাতলা, এত পাতলা চামড়া খুব কম গরুরই হয় দেখেন।
আচ্ছা, এবং নাভি টাভি কিছুই নাই গাভীর, মানে জাতেও কোয়ালিটি একদম।
না না কিচ্ছু নেই। জি জি
আচ্ছা, যেহেতু বিশ প্লাস দুধের আইডিয়া করতেছেন, এই মুহূর্তে কোনো কাস্টমার ভাই যদি নিতে চায় এক নাম্বার সিরিয়ালের এই গাভীটার বাজার মূল্য অনুযায়ী দাম কেমন পড়বে?
এটা চাইলে ধরেন দুই লাখ পঁয়ত্রিশ তিরিশ সবই চাওয়া যায়, কিন্তু আজকে তো প্রথমে বলছি পনেরো বিশ হাজার টাকা গরু প্রতি দাম কম।
আচ্ছা,
গরু নিলে কোনো দাম দর চলবে না, একটাই দাম, একবারে দুই লাখ পাঁচ হাজার দাম পড়বে এটা।
দুই লক্ষ পাঁচ হাজার।
জি
আচ্ছা, দুই লক্ষ পাঁচ হাজার টাকা একদম।
একদম। এগুলো
চলেন দর্শকদের পরের গাভীটা দেখাবেন। গনি ভাই, দুই নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ আরেকটা কালারফুল গাভী দেখতেছি এই মুহূর্তে, লালচে রঙের বাচ্চা সহ। এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফিজেন জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি
এটাও একটা বিগ বডির গাভী। দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত চার দাঁত এটা।
চার দাঁত।
জি
আচ্ছা, চার দাঁত। বাচ্চা কয় নাম্বার?
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। কি বাচ্চা এটা ভাই?
এগুলো বকনা, রেড ফিজিয়ান বকনা বাচ্চা হয়েছে।
রেড ফিজিয়ান বকনা বাচ্চা।
জি পাঁচ দিন।
বয়স কেমন হয়েছে বাচ্চার? পাঁচ দিনের বাচ্চা।
জি
গাভী বাচ্চা সুস্থ সবল।
জি জি
আচ্ছা, মোটামুটি এই অবস্থায় যেহেতু বাচ্চা সহ দুধের গাভী দুই নাম্বার সিরিয়ালের, এটার কেমন আইডিয়া করতেছেন?
এগুলো দুই বেলা আঠারো উনিশ লিটার দুধ থাকবে। গরু অনেক বিগ সাইজের, খুব ভালো জাত মান মানে জি জি
আঠারো থেকে উনিশ লিটার। আচ্ছা, আঠারো থেকে উনিশ লিটার যারা,
ওর পালানো দেখছেন, ওর পিসাবের দা থেকে শুধু পালানো একই।
এবং বাটগুলো তো বড় বড়ই আছে দেখতেছি।
জি জি
মোটামুটি এই মুহূর্তে যে পরিমাণে দুধ আসুক দর্শকরা দহন করে নিতে পারবে।
জি জি
দাম আসবে কেমন গনি ভাই?
এটা দুই লক্ষ চা দুই লাখ তিরিশ পঁচিশ যাই হোক, এটা দুই লাখ পাঁচ একটাই দাম পড়বে একদম
একদম। আচ্ছা, একদম দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
পাঁচ। জি না না কোনো কোনো অপশন নেই এগুলো।
কথা বলার কোনো অপশন নাই। যার পছন্দ হবে দেশ বা প্রবাস থেকে সরাসরি আপনাকে কল করতে পারবে, আর যার পছন্দ হবে না বা নেওয়ার প্রয়োজন নাই তার তো কোনো অপশনই আসে না ভাই।
জি জি না না
আচ্ছা, চলেন পরের গরুটা দেখি। গনি ভাই, আমরা তিন নাম্বার সিরিয়ালে বাচ্চা সহ আরেকটা গাভী দেখতেছি এই মুহূর্তে, মাঝারি আকৃতির। এই গাভীটা কি জাতের?
হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
চার দাঁত।
দাঁতের চারটা।
জি
আচ্ছা, চার দাঁত, সঙ্গে একটা বাচ্চা দেখতেছি। বাচ্চাটা কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা এটা।
ষাঁড় বাচ্চা।
জি চার দিন বাচ্চার বয়স এটা।
বয়স কেমন হয়েছে বাচ্চার? চার দিন বাচ্চার বয়স হয়েছে, ষাঁড় বাচ্চা, এবং বাচ্চাটা মোটামুটি স্বাস্থ্যসম্মতই হয়েছে,
হ্যাঁ এগুলো ইনশাল্লাহ মহিষী অস্ট্রেলিয়ান জাতের বাচ্চা, খুব হিষ্টি বাচ্চা এগুলো।
বড় সড়ো বাচ্চাই হয়ে গেছে আর কি। আসলে বাচ্চাকে যদি একটু অতিরিক্ত দুধ খাওয়ানো যায়, একদম অতিরিক্ত না, মানে স্বাভাবিকের চাইতে একটু বেশি খাওয়ানো যায়, বাচ্চাটাও পরিপুষ্টভাবে কিন্তু বেড়ে ওঠে।
জি জি
আচ্ছা, এই মুহূর্তে গাভীটা থেকে দুধের কেমন আইডিয়া করতেছেন গনি ভাই?
এগুলো আপনার ষোলো সতেরো দুধ থাকবে এটার।
ষোলো থেকে সতেরো লিটার।
জি
আচ্ছা, ষোলো থেকে সতেরো লিটারের আইডিয়া করতেছেন। দর্শকরা নিতে চাইলে দহন করে দেখে শুনে বুঝ পরামর্শ করে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, বাজার মূল্য অনুযায়ী এই গাভীটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম পড়বে আপনার এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই।
জি জি।
আচ্ছা, এক লক্ষ নব্বই হাজার টাকা দাম। কথা বলার সুযোগ আছে নাকি একদম ভাই?
এটা হালকা একটু সুযোগ রাখা আছে।
আচ্ছা, হালকা কথা বলার সুযোগ আছে, যেই নিবে একটু কথা বলে দরদাম করে সংগ্রহ করতে পারবে। চলেন দর্শকদের পরের গাভীটা দেখাবেন। গনি ভাই, আমরা এই মুহূর্তে চার নাম্বার সিরিয়ালে আরেকটা বড় সাইজের গাভী দেখতেছি বাচ্চা সহ। এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, বিগ বডির একটা গাভী। দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দ্বিতীয়বার বাচ্চা দিছে, ছয় দাঁত, সঙ্গে বকনা বাচ্চা এটার।
ছয় দাঁত। আচ্ছা, সঙ্গে একটা বকনা বাচ্চা।
জি জি।
বাচ্চার বয়সটা কেমন হয়েছে?
বাচ্চার বয়স তিন দিন এটার।
তিন দিন।
জি
আচ্ছা, বিগ বডির একটা গাভী, গাভী বাচ্চা দুটোই সুস্থ সবল।
ইনশাল্লাহ।
আচ্ছা, এই মুহূর্তে দুধের আইডিয়া কেমন করতেছেন?
এগুলো আপনার বিশ দুধ থাকবে, এক লিটার কম দরে কেউ নিতে পারে, উনিশ লিটার দুধ।
বিশ লিটার। তলার যে গেট আপ দেখতেছি ভাই, তাতে তো মনে হচ্ছে যে ফাটাফাটি একটা দুধের রেকর্ড আসবে।
জি জি। এগুলো আপনার বিশ এক লিটার কম দরে নিতে পারে কেউ, উনিশ লিটার ধরে।
আচ্ছা, উনিশ থেকে বিশ লিটার, বাচ্চারটাই তো ক্লিয়ার একদম।
জি জি ইনশাল্লাহ।
চার নাম্বার সিরিয়ালে বিগ বডির গাভী বাচ্চা সহ, যেহেতু আজকে একাধিক বাচ্চা সহ গাভী রয়েছে, এই গাভীটা বাজার মূল্য অনুযায়ী কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আপনার এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই।
জি।
আচ্ছা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। কথা বলার সুযোগ আছে?
না, এগুলো সুযোগ ওরকম নাই একদম।
একদম। আচ্ছা, একদম এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ফিক্সড। যার পছন্দ হবে এ টু জেড দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জি জি।
গনি ভাই, আমরা পাঁচ নাম্বার সিরিয়ালে এই মুহূর্তে আরেকটা বিশাল আকৃতির, মানে আকৃতিতেই বিশাল, এই গাভীটা কি জাতের?
এগুলো আপনার হলে টিয়ার ফিজিয়ান, কিন্তু মানে বিশাল আকৃতির গরু, মহিষের বডি।
অনেক বড় সড়ো আর কি।
জি জি।
দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত এটা দ্বিতীয় বিয়ান, ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিয়েছে।
জি জি।
সঙ্গে কি বাচ্চা এটা?
এটা বকনা বাচ্চা,
আচ্ছা, সঙ্গে একটা বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন হয়েছে?
বাচ্চার বয়স আজ তিন দিন, তিন দিন এটার।
তিন দিন।
জি।
আচ্ছা, তিন দিনের বাচ্চা। গাভীটা যে বিগ বডির বিগ সাইজের গাভী, দুধে কেমন আইডিয়া করতেছেন?
এই গাভীটা প্রথম বিয়ানের রেকর্ড আছে উনিশ বিশ আঠারো উনিশ লিটার করে আমাদের এলাকার গরু। হয়তো এই বিয়ানে আশা করছি বাইশ তেইশ দুধ পাবে দৈনিক।
আচ্ছা, বাইশ থেকে তেইশ লিটার।
জি জি।
আচ্ছা, বাইশ থেকে তেইশ লিটার। গাভীর সাইজ অনুযায়ী আইডিয়াটা কোনো দিক থেকে কম নয়। দর্শক যারা হয়তো ভিডিওটি দেখছেন, আমি শুরুতেই বলেছি যে আজকের কিন্তু ফাটাফাটি গাভী গনিভাইয়ের কালেকশনে। আর এই গাভীগুলো সচরাচর আপনারা দেখলে কথা এবং কাজের অবশ্যই মিল পাবেন ইনশাল্লাহ। তো গনি ভাই, বাজার মূল্য অনুযায়ী বিক্রি করলে কেমন দাম চাচ্ছেন এটার?
এটার দাম পড়বে আপনি চাইলে দুই লাখ তিরিশ পঁয়ত্রিশ চাওয়ান, এটা দুই লাখ পনেরো দাম, বারো হাজার দাম পড়বে একদম।
দুই লক্ষ বারো।
জি
আচ্ছা, দুই লক্ষ বারো হাজার টাকা একদম।
একদম।
বিগ বডির বিগ সাইজের গাভী।
আমরা পাঁচ নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী দেখে নিলাম দর্শক Hamza dairy farm থেকে। আর আজকের সবগুলো গাভী একদম কোয়ালিটি সম্পন্ন গাভী, এখনো অনেকগুলো রয়েছে। চলুন আপনাদেরকে পরবর্তী গাভী দেখাই। গনি ভাই, ছয় নাম্বার সিরিয়ালে আরেকটা বড় বডির গাভী দেখতেছি, মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা সহ। এই গাভীটা কি জাতের?
এটা আপনার হলস্টিন ফিজিয়ান জাতের গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী। দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত মাত্র দুইটা ভাঙছে এটা।
মাত্র দুই দাঁত।
জি জি।
আচ্ছা, দুই দাঁতের গাভী, প্রথম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
প্রথম বাচ্চা এটা। এটা বকনা বাচ্চা, বাচ্চা মাশাআল্লাহ হেভি সুন্দর বাচ্চা হয়েছে
আচ্ছা, বকনা বাচ্চা, সুন্দর একটা বাচ্চা হয়েছে। গাভী বাচ্চা সুস্থ সবল, কাটার কোনো সম্ভাবনা নাই তো মোটামুটি।
ইনশাল্লাহ। না না, এগুলো কাটার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা, দুধে কেমন থাকতে পারে?
দুধ এগুলো আপনার ষোলো সতেরো, আপনি পনেরো ধরে নেবে যাই নিক।
পনেরো লিটার।
জি,
আচ্ছা, মা বোনেরা কি দহন করতে পারবে গাভীগুলো?
অবশ্যই দহন করে নিতে পারে, একবার শান্ত স্বভাবের গাভী।
আচ্ছা, আমার মা বোনেরা কিন্তু বাড়িতেই বেশিরভাগ ওনারাই বেশি দহন করে যারা।
আজকের গরু যতগুলো আছে সবগুলো শান্ত স্বভাবের গরু সবগুলো।
আচ্ছা, তো আপনার ছয় নাম্বার সিরিয়ালে এই গরুটা বিক্রি করলে এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার চাওয়া পঁচাশি একশো।
একশো পঁচাশি, মানে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি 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 জি,
আচ্ছা, কম বেশ করে কত হলে বিক্রি করবেন একদম?
হালকা একটু কম বেশি করা যাবে। হ্যাঁ জি, সুযোগ আছে হালকা একটু।
আলোচনার সুযোগ রাখছেন। আচ্ছা, চলেন তাহলে দর্শকদের পরের গাভীটা দেখাবেন। গনি ভাই, আমরা সাত নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী দেখতেছি, বড় বডির, সাদা কালো রঙের, মাশাআল্লাহ। এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি।
দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত দুই দাঁত এটার।
দাঁতে মাত্র দুইটা।
জি,
আচ্ছা, সাইজে তো অনেক বড় সড়ো গাভী,
অনেক বিগ সাইজের গরু, অনেক
দাঁতে দুইটা, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা, প্রথম বাচ্চা দিয়েছে, প্রথম বিয়ানের গাভী। এই মুহূর্তে কেমন আইডিয়া করতেছেন গাভীটা থেকে?
এগুলো বিশের উপরে থাকবে, বিশ বাইশ লিটার দুধ হবে প্রথম দিন।
বিশ থেকে বাইশ লিটার।
জি,
আচ্ছা, সঙ্গে কি বাচ্চাটা?
বকনা বাছুর।
বকনা বাচ্চা, বিশ থেকে বাইশ লিটার দুধের আইডিয়া।
জি,
আচ্ছা, দর্শকরা যদি কেউ নিতে চায়, দেখা যাচ্ছে দেশ বা প্রবাস থেকে আজকের কোয়ালিটি সম্পন্ন গাভী তারা সংগ্রহ করতে পারবে। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম পড়বে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি,
আচ্ছা, দুই লক্ষ আরো পঁয়ত্রিশ হাজার টাকা দাম। কথা বলার সুযোগ রাখছেন?
হালকা একটু আছে, সুযোগ আছে।
আচ্ছা, হালকা আলোচনার সুযোগ আছে, যেহেতু মাত্র দুই দাঁতের গরু দর্শক, Hamza ডেইরি ফার্মের কালেকশন, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম। গনি ভাই, আমরা এই মুহূর্তে আট নাম্বার সিরিয়ালের সাদা কালো রঙের মিশ্রিত একটা সুন্দর কালারের গাভী দেখতেছি, যেমন গাভী তেমনই বাচ্চা, বিগ সাইজের। এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দুই দাঁত, প্রথম বাচ্চা।
দাঁতের দুইটা।
জি,
আচ্ছা, প্রথম বিয়ানের গাভী, প্রথম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা এটা?
ষাঁড় বাচ্চা এটা।
আচ্ছা, সঙ্গে ষাঁড় বাচ্চা। বয়স কেমন হয়েছে বাচ্চার?
জি, বাচ্চার বয়স পাঁচ দিন এটা।
পাঁচ দিন।
জি,
আচ্ছা, পাঁচ দিনের বাচ্চা সহ গাভী বাচ্চা সুস্থ সবল, বাটটার সব ক্লিয়ার।
ইনশাল্লাহ সুস্থ সবল আছে দুটি, একবারে অল ক্লিয়ার।
আচ্ছা, দুধে কেমন আসবে?
দুধ এগুলো আপনার সতেরো আঠারো লিটার থাকবে প্রথম বিয়ান।
সতেরো থেকে আঠারো লিটার।
জি,
আচ্ছা, সতেরো থেকে আঠারো লিটার আসলে এই অবস্থায় যদি বিক্রি করেন কেমন দাম চাচ্ছেন?
এটা দুই লক্ষ পাঁচ হাজার দাম পড়বে।
দুই লক্ষ পাঁচ।
জি,
আচ্ছা, দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম ফিক্সড।
হালকা একটু আলোচনা করা যাবে,
আচ্ছা, হালকা আলোচনা করে মোটামুটি কি দুইয়ের নিচে আসা যাবে ভাই?
না নিচে আসা যাবে না, সমান সমান করে দেবো, দুই লাখ টাকা যাবে, দুই লাখ টাকা যাবে একদম সই।
নিচে আসাই যাবে না ভাই, সই। আচ্ছা, তারপরেও যদি কোনো প্রবাসী ভাইরা যদি নিতে চায় সেক্ষেত্রে একটু আলোচনার সুযোগ রাখেন, যদি দুই এক হাজার টাকা কম।
নিচে বেচলে তো লাভ হয় না, আচ্ছা সে দেখা যাবে সময়।
আচ্ছা, তার মানে একটু আলোচনার সুযোগ রাখেন।
জি,
আট নাম্বার সিরিয়াল। গনি ভাই, আমরা নয় নাম্বার সিরিয়ালের সাদা কালো রঙের আরেকটা গাভী দেখতেছি বাচ্চা সহ। এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, দুই দাঁত এটা।
দাঁত বয়স কেমন হয়েছে? মাত্র দুই দাঁত।
জি,
আচ্ছা, দুই দাঁতের গাভী, প্রথম বিয়ান।
প্রথম বিয়ান,
আচ্ছা, এটাও দুই দাঁতের। তা আজকে দুই দাঁতের তো একাধিক গাভী রয়েছে।
সবগুলো প্রায় দুই দাঁতের, দুইটা গাভী খালি দ্বিতীয় বিয়ান আছে।
আচ্ছা, সঙ্গে এটা কি বাচ্চা?
এ বকনা বছর।
আচ্ছা, সঙ্গে বকনা বাচ্চা। গাভী বাচ্চা সুস্থ সবল আছে মোটামুটি।
হ্যাঁ ইনশাল্লাহ সুস্থ সবল আছে।
গাভীটা থেকে দুধে কেমন আসবে?
এগুলো আপনার দুই বেলা ষোলো সতেরো।
ষোলো থেকে সতেরো লিটার।
জি,
আচ্ছা, ষোলো থেকে সতেরো লিটার আসলে দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে এক লাখ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি। আচ্ছা, এটা দুধে মোটামুটি একটু কম আছে, দামটাও একটু কম আছে।
দুধ আপনি উঠতি বয়সের গরু তো, প্রথম বিয়ানের গরু, ভবিষ্যতে দুধের ইয়ে ভালো ভালো হবে।
আচ্ছা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা আপনার দাম। আলোচনার সুযোগ রাখছেন ভাই?
এগুলো আলোচনার সুযোগ ওরকম নাই, হালকা।
আচ্ছা, হালকা কথা বলার সুযোগ আছে। তো আমরা শেষ মুহূর্তে আপনার আরেকটা গাভী দেখতেছি, সে গাভীটা দর্শকদের দেখাবো। মাত্রই মনে হচ্ছে বাচ্চা দিয়েছে গনি ভাই। এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি,
গাভীগুলো দর্শকদের জাত যদি আমরা না বলি, এই কোয়ালিটির জাতটা আচ্ছা দর্শকরা দেখলেই বুঝতে পারে আর কি।
এগুলো বাংলাদেশের মধ্যে সেরা জাতের মধ্যে এগুলো এক জাত। জি,
দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত চার দাঁত,
চার দাঁত। আচ্ছা, চার দাঁত। বাচ্চা কয় নাম্বার হলো এটা?
এটা প্রথম প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা, এবং কিছুক্ষণ আগেই বাচ্চাটা হলো আর কি।
জি
এই মুহূর্তে মোটামুটি যেহেতু ফুল টুল এখনো ক্লিয়ার হয় নাই, সময় লাগবে তো।
হ্যাঁ, এগুলো বকনা বাচ্চা, বাচ্চাটা খুব ভালো হয়।
বকনা বাচ্চা না? আচ্ছা, বকনা বাচ্চা হলো।
হ্যাঁ হ্যাঁ,
গাভী এবং বাচ্চা মোটামুটি একদম কোয়ালিটি সম্পন্ন আছে। দর্শকরা যারা বাচ্চা সহ গাভী নিতে চান তারা কিন্তু আজকের কালেকশনগুলো দেখে শুনে নিতে পারবেন। তো গনি ভাই, যেহেতু মাত্রই বাচ্চা হলো, কেমন আইডিয়া করতেছেন?
এগুলো আপনার বাইশ তেইশ দুধ থাকবে প্রথম বিয়ে নিয়ে।
বাইশ থেকে তেইশ।
ফিউচারে দ্বিতীয় তৃতীয় বিয়ে নিয়ে এগুলো তিরিশ লিটার তিরিশ প্লাস দুধের গাভী এগুলো।
আচ্ছা আচ্ছা, এখন বাইশ থেকে তেইশ লিটার।
জি,
যেহেতু বিগ বডির একটা গাভী, উলান সাবারের গেটআপও মাশাআল্লাহ খুব সুন্দর।
এই মুহূর্তে যদি বিক্রি করেন শেষ মুহূর্তে এই গাভীটার দাম কত চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনি দুই লাখ সত্তর হাজার।
দুই লক্ষ সত্তর হাজার টাকা।
সত্তর। জি,
আচ্ছা, দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম, আলোচনার সুযোগ রাখছেন?
হালকা একটু আছে।
আচ্ছা, হালকা আলোচনা করে দর্শক মণ্ডলী যে যেখান থেকেই নিবে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
জি।